কুষ্টিয়ায় চলছিল লালন উৎসব, আর সেটা দেখতেই আমি চলে গিয়েছিলাম সংস্কৃতির রাজধানী কুষ্টিয়াতে। লালন চত্বরে বছরে দুবার মেলা হয়। একটা হচ্ছে পহেলা কার্তিক, মানে বাউল সম্রাটের মৃত্যুবার্ষিকী, আরেকটা হচ্ছে দোল পূর্ণিমা উৎসব। এই মেলা দেখতেই দেশ এবং দেশের বাইরে থেকে ছুটে আসে অসংখ্য ভক্ত এবং দর্শনার্থী। লালন ফকির ভারতীয় উপমহাদেশের প্রথম সেই ব্যক্তি যাকে মহাত্মা উপাধি দেওয়া হয়। তিনি একই সাথে বহুমুখী প্রতিভার একজন দার্শনিক ছিলেন। কুষ্টিয়ার কুলফি কত করে দাম এগুলোর? ষাট সত্তর। আজ থেকে প্রায় দুশো বছর আগে জীবন ও জগতের যথার্থতা নিরূপণ করতে গিয়ে ধর্ম আর ধার্মিকতার পরিচয়কে পরিচিত করান এক নবভাবের ভাবরসে। সে সময় যাদের অবলম্বন ছিল কাণ্ডজ্ঞানহীন এবং মূর্খ হবার প্রতিযোগিতা, সেই মানুষগুলোকেও ভাবস্রোতে ভাসিয়েছেন তিনি। বাংলাদেশের কুষ্টিয়ার কুমারখালী উপজেলার ছেউরিয়া গ্রাম লালন ভক্তদের কাছে এক বৈষম্যহীন তীর্থস্থান হিসেবে পরিচিতি পেয়েছে।